ওই কি রে, ওই কি রে, ওই কি রে,
মধু মধু, রসমালাই রসমালাই।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বাক্য রীতিমতো আলোড়ন তুলেছে, ওই কিরে ওই কিরে, মধু মধু রসমালাই। ভিডিও, রিলস, স্ট্যাটাস সবখানেই নেটিজেনদের মাঝে এই কথার ছড়াছড়ি।
মধু মধু মধু। ওই কি রে, একের মাল কাটলেই লাল।
ওই মামা, তোমার তরমুজ কি লাল হইব? আর যদি লাল না হয়?
আরে ভাই লাল না হইলে আমার যাবজ্জীবন কারাদণ্ড।
হাস্যরসের রসদ হয়ে উঠেছে এই উক্তিটি। অথচ এই ভাইরাল উক্তিটির পেছনে রয়েছে একজন সাধারণ তরমুজ বিক্রেতা। ক্রেতাদের আকৃষ্ট করতে তিনি হাঁক ডাক দেন, ওই কিরে ওই কিরে, আর সেখান থেকে শুরু ভাইরাল হওয়ার গল্প। কিন্তু তার জন্য এই জনপ্রিয়তা আশীর্বাদ নয়, বরং এক অভিশাপ হয়ে নেমে এসেছে।
মধু মধু, এই যে মধু। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে।
ভাইরাল হওয়ার পর থেকে কারওয়ান বাজারে এই তরমুজ বিক্রেতা রনি পড়ে গেছেন দুর্ভোগে। তাকে দেখতে উৎসুক মানুষের ভিড়, কন্টেন্ট ক্রিয়েটরদের অবিরাম ক্যামেরার ফ্ল্যাশ, এসবের মধ্যে হারিয়ে যাচ্ছে তার আসল উদ্দেশ্য ব্যবসা। প্রতিদিন এই কৌতূহলী ভিড়ের কারণে প্রকৃত ক্রেতারা তার দোকান এড়িয়ে চলছেন। এতে প্রায় দেড় লক্ষ টাকার তরমুজ অবিক্রিত থেকে গেছে। ব্যবসার এই ক্ষতি এবং অনিশ্চিত ভবিষ্যতের চিন্তায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত। রনি অসহায় কণ্ঠে বলেন, আমারে এমন বিরক্ত করলে আমি গলায় ছুরি দিব, নয়তো চব্বিশ তলা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করুম ভাই। আমার দেড় লাখ টাকার মাল পচে যাচ্ছে, বিক্রি করতে পারছি না, আমারে কর্ম করতে দেন ভাই।
আমার দেড় লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই, আমার যারা বাচ্চা যেতেছে।
এই পরিস্থিতিতে অভিনেতা শামীম হাসান সরকার ফেসবুকে একটি আবেগঘন স্ট্যাটাস দেন। তিনি লেখেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে সেই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে, তার দেড় লক্ষ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। এরপর তিনি যোগ করেন, ভাইরাল হওয়ার লড়ি আলাদা, জোশ আছে, সবাই তোমার পাশে আছে, জুস খাওয়া শেষ, বিদায় বাংলাদেশ। নেটিজেনরা শামীমের আহ্বানে সাড়া দিয়েছেন। অনেকেই অনুরোধ করছেন রনিকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করতে এবং তাকে ব্যবসার স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে দিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই নতুন বাস্তবতা, যেখানে এক মুহূর্তের ভাইরাল হওয়া কারো জীবনে বয়ে আনতে পারে অভাবনীয় পরিবর্তন, তা ইতিবাচক হোক বা নেতিবাচক, রনির গল্পই সেই কঠিন সত্যির এক প্রতিচ্ছবি।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk.
মধু হইব, মধু মধু মধু।
দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।